আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আইছি গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলায়। দেখতে পারবেন আজকে ভিতরে যে দেখাবো আপনাদের যে কুটির শিল্প কি কি আছে। গাজীপুরে অনেকদিন যাবত চলতেছে, বাস আমরা আর সময় পাইনি। আমরা আসলে কাজের লোক তো, আসলে আমরা কামের লোক, আর সময় পাইনি। আজকে চলে আইছি প্রায় শেষের পথে, আর কিছুদিন চলবো। আজকে আমরা ভিতরে যাব, কুটির শিল্পের ভিতরে দেখাবো আপনার ভিতরে কি কি চলতেছে। আপনারা চলে আসুন। ঢুকতে আপনারা দেখতে পাবেন প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। দুইটা টিকিট দেন তো ভাই। দুইটা। মূল্য কত? টিকিট মূল্য কত? টিকিট মূল্য কত?
20 টাকা করে, 40 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 10 টাকা টিকিট পাইছি, ভিতরে যাবো এখন। ভাই যে টিকিট কাটছি টিকিটের মধ্যে আছে হুন্ডা, ভাই যদি লাগিয়া যায়। ভাই ঢোকার সময় যে টিকিটটা কাটছি জমা দিলাম ভাই বাক্সে, রাইতে হইব ড্র। এই হলো হুন্ডা, পামো কিনা জানি না, যদি পাইয়া যায়। ভাই সর্বশেষ অনেক কিছু কিনলাম, এখন চলে যেতেছি। অনেক কিছু কিনছি, অনেক কিছু নিছি ভাই। ভাই গ্লাস কিনছি, বল দিয়ে অনেক কিছু কিনছি। যাই হোক, এখন আমরা চলে যাইতেছি। আজকের মতো এখানে বিদায়।
এই যে প্রতিটা টেবিলে একটা করে কলম আছে,
দুজন
প্রতিটা টেবিলে একটা করে কলম, ডামের মধ্যে জমা দেন টিকিটগুলো।
ও আচ্ছা আচ্ছা, কোন পাশে জমা দেবো?
এই যে ওই যে ডাম আছে, প্রতিদিন পুরস্কার আছে অনেক।
পুরস্কার আছে নাকি? ওকে, আমরা এখন নাম লিখতেছি টিকিটের মধ্যে, দেখা যায় কি হয়। আমি যদি আজকে পাওয়া যায় গাড়ি বাড়ি ভাই পুরাই ভাই ফালাই দিলাম। ভাগ্যের চাকা ঘুরলে ঘুরতেও পারে, ভাগ্যের চাকা যদি ঘুরে যায় ভাই এই মেলা থেকে পাওয়া যাবো গাড়ি আর বাড়ি। এই এক আমরা শুধু আইছি দেখতে ভাই, কিছু কিনতে না। যে সময় আইছি ভাই মানুষ নাই কোনো কিছু, মানুষ বিকাল বেলা, আমরা আইছি দুপুর বেলা ভাই। দুপুর বেলা আইছি বলে সবকিছু দেখতে পারতাছি, আপনাদের দেখাইতে পারতেছি, শান্তি পাবে ভাই, কিছু ফাঁকা কথা বুঝছেন। এই হলো গাজীপুর কুটির শিল্প মেলা, অসংখ্য বিশাল একটি জায়গা, সুন্দর জায়গাতে আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, অনেক সুন্দর গান দেখতে পারবেন। আমরা তো রাইতে আহি নাই ভাই, গান দেখতে পারলাম না, আমরা আইছি দিনের বেলায় ভাই, দিনের পাখি। রাইতে যারা আইবেন গান দেখতে পারবেন। চরকি খেলা ভাই ওখানে শিমুলতলি এলাকায়।